জীবনে যতই প্ল্যান করি না কেন, জীবন চলে জীবনের গতিতে, প্রকৃতি চলে প্রকৃতির গতিতে। তো আমাদের প্ল্যান ছিল আমরা হচ্ছে আজকে সারাদিনই মূলত বাহিরে ঘুরে বেড়াবো, লেবু বাগান যাব, মিশ্রিপাড়া বৌদ্ধবিহার দেখবো, স্বর্ণ মন্দির দেখবো, তারপর মিষ্টি পানির কুয়া দেখবো। কিন্তু যেটা হয়েছিল যে এত বেশি গরম, এত বেশি গরম আসলে যে ওদিকে আর যাওয়াই যাচ্ছিল না। তাই আমরা উল্টা পথে এখন শুধু মিশ্রিপাড়া বৌদ্ধবিহার যাচ্ছি, ওখানে স্বর্ণ মন্দির দেখব। তো এখানে একটা কথা বলে রাখি যে বৌদ্ধবিহার সম্ভবত কুয়াকাটা বিচের কাছে আরেকটা আছে। তো আমরা না ওটা জানতাম না। আমাদের যে ভ্যান চালক সে আমাদের যেখানে নিয়ে গেছে আসলে আমরা ওইখানেই যাচ্ছি। তো পরবর্তীতে জানতে পারছি যে কুয়াকাটা বিচের কাছে আরেকটা আছে। কিন্তু এই সময়টা আমরা ভালোই এনজয় করেছি, কারণ আমরা একদম গ্রামীণ একটা পরিবেশের ভিতর দিয়ে মিশ্রিপাড়া বৌদ্ধবিহারে গিয়েছিলাম। তো আমি সবসময় হচ্ছে মানে যেই জায়গায় গন্তব্যে যাই, মানে যাওয়ার জন্য যাই, তার থেকে বেশি আমার আশপাশের দৃশ্য দেখতে বেশি ভালো লাগে। আর এত সুন্দর একটা সবুজ পরিবেশ, আমরা খুব মানে আমরা ভালো এনজয় করতে করতে আসলে গিয়েছি। তো যেহেতু একটু উল্টা পথে গিয়েছি, তো রোদটাও পুরোপুরি লাগেনি। তো এই তো রাখাইন জাদুঘর চলে আসলাম আমরা। তো এখন আমরা হচ্ছে এখানে টিকিট কাটবো। টিকিট আসলে ঠিক কত করে নিয়েছিল ঠিক আমার মনে নেই, তবে যতটা ধারণা যে আমাদের দুইজনের সম্ভবত 40 টাকা নিয়েছিল আর কি, 20 টাকা করে। বাচ্চাদের হয়তো কাটা লাগেনি। হ্যাঁ, তো এই যে এখন রাফসাকে নিচে নামাতে পারছিলাম না, কোলে ছিল, তো এই কারণে এবার আমার কুয়াকাটা জার্নিটা একটু আমার জন্য একটু কষ্ট হয়েছে, কারণ ও একদমই হাঁটতে চাচ্ছিল না, হয়তো নতুন জায়গায় গিয়েছে এই কারণে খুব বেশি তার ওকে নিয়ে বাহিরে আমরা বের হই না। তো এখন আমরা স্বর্ণ মন্দির দেখবো, যেটা বড় স্বর্ণ মন্দির, এইটা ওইটা। আরেকটা আছে যেটা কুয়াকাটার পাশে, আসলে এটা আমি পরবর্তীতে জানতে পারছি ভিডিও দেখে। আসলে একটা জায়গায় না গেলে রেগুলার আসলে অনেক কিছু বোঝা যায় না, জানা যায় না। তো এখানে জুতা খুলে যেতে হবে, বাচ্চাদের জুতাও খুলে যেতে হবে।
তারপর ওখানে আমরা কিছু ফটো সেশন করে এখন হচ্ছে বেরিয়ে পড়লাম। একটু এই জায়গাটাই একটু দেখব, কিন্তু অনেক গরম ছিল আসলে, মানে এতটাই গরম ছিল যে মোটেও একটু ঘুরে বেড়াবো যে কিছুটা সময় গাছের নিচে সেইটাও সম্ভব ছিল না।
রাইব আসো এদিকে।
এক্সট্রিম লেভেলের গরম ওই দিন পড়েছিল। তো বাচ্চারা খুব মানে আমার ছেলে মেয়ে তো ওরা তো আসলে এতটা বেশি অভ্যস্ত না, আমরা হয়তো গরমে ঘুরে বেরিয়ে অভ্যস্ত, বাট এখনকার বাচ্চারা তো একদমই ওরা ফ্যানের বাতাসের নিচে, এসির নিচে থেকে ওদের অভ্যাস। তো ওরা না এখন খুব বেশি ঘুরতে চায় না, গরম লাগলে আর ওদের ঘোরাফেরা ভালো লাগে না। তো রাইফও খুব বিরক্ত করছিল, যেহেতু সাগর পাড় ছেড়ে আমরা এখানে এসেছি, ও শুধু সাগরের পাড়েই ঘুরে বেড়াতে চায়। তো এসেছি যখন একটু এখানে ঘুরে বেড়াচ্ছি, দেখতেছি ঘুরে বেড়িয়ে। তো এখানে একটা মিষ্টি পানির কুয়া দেখলাম, আমি ভেবেছি এটি হচ্ছে মেইন কুয়াটা। পরবর্তীতে আমি আবার ভিডিও দেখে জানতে পারছি যে মেইন যেই কুয়া ওইটা হচ্ছে বিচের কাছেই। তো আবার যদি আল্লাহ যদি কখনো নেয় কুয়াকাটা, তো তখন আবার ওখানে দেখতে পারবো এটা। তবে আমি কিন্তু এই কুয়াকাটা মানে এই কুয়াটা দেখে একটু অবাক হয়েছিলাম, কারণ আমি সাধারণত ভিডিওতে যেই কুয়াটা দেখে গেছিলাম ওইটার উপরে হচ্ছে উপরেও ছাউনি ছিল, আর ওইটাও গেট দিয়ে লাগানো ছিল। তো আমি ভেবছি হয়তো এখন নাই। তবে জায়গাটা বেশ ভালোই লেগেছে, খারাপ না। কিন্তু অনেক বেশি গরম থাকাতে আর বাচ্চারা যেহেতু এনজয় করছে না, তো আমরা ওখানে বেশিক্ষণ থাকতে পারিনি। আমরা ওখানে কিছুটা ঘুরে টুরে কিছু ছবি তুলে তারপর হচ্ছে আবার চলে এসেছি। তো এই ভিতরে এটা হচ্ছে কোন হচ্ছে ওদের সম্ভবত রাজা নাকি বলে, ঠিক আসলে এই মুহূর্তে মনে নেই, তার বাড়ি এখন আছে কিনা জানি না, কারণ আমি কিছু পুলিশ দেখেছি তো শিওর বলতে পারছি না আসলে। আর এত বেশি গরম ছিল, খুব বেশি কোনো কিছু আসলে জানার বা দেখার মানে সময়ও হয়নি, বাচ্চারাও খুব বিরক্ত করছিল। তো আমরা কিছু এখানে ফটো তুলে, তো মেয়েকে নিয়ে কিছু ফটো টটো তুলে এখন আমরা আবার বাসায় চলে যাব। সরি, বাসায় না, আমরা আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা হব। আর আমরা হোটেলে গিয়ে এখন সবাই মিলে সপরিবারে সুইমিং পুলে নামবো, কারণ এত বেশি গরম পড়েছিল যে আর আসলে সহ্য হচ্ছিল না। তবে জায়গাটা বেশ সুন্দর ছিল, একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় আসলে কিন্তু একটু সুন্দর করে বাচ্চারা ঘুরে বেড়াতে পারতো। বাচ্চারাও একদমই আসলে গরমে ঘুরে বেড়াতে পারছিল না। এই একটা প্রবলেম, ছোট বাচ্চা নিয়ে কোথাও গেলে একটু সময় নিয়ে গেলে বা একটু ঘুরে বেড়ানোর সময় থাকলে না বাচ্চারা এনজয় করতে পারে, বা আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা থাকলে। যাই হোক, খারাপ লাগেনি, ভালোই লেগেছে, নতুন একটা জায়গা দেখলাম। আর ভিতরে রাখাইনদের যে তাঁতপল্লী আছে ওটাতে যেতে পারিনি, কারণ রাইফ কান্নাকাটি শুরু করেছিল, ও হচ্ছে হোটেলে যাবে।
তো আমরা এখন হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর এখানে কিছু বাজার টাজার ছিল রাখাইনদের। তো এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি আপনারা সবাই এনজয় করেছেন। তা আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।